আপনারা অবশ্যই বিভিন্ন দেশে যান, যে দেখেন যে এই দেশটি অনেক উন্নত, এই দেশের বিল্ডিং, রাস্তাঘাট অনেক কিছু অনেক উন্নত মনে হয়। আপনারা যান, দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এদেশের বাইরে চলে যান, কিন্তু না দর্শক, আমার দেশে এমন জায়গা আছে যেখানে মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে থাকে। এদেশের রাস্তাঘাট দেখলে আপনি নিজেও কি হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে এই দেশের রাস্তাঘাট এত সুন্দর। হ্যাঁ দর্শক, এই বাংলাদেশের ভিতরে এমন রাস্তাঘাট আছে যা আপনি দেখলে নিশ্চয় অবাক হয়ে যাবেন। আসুন দর্শক, সেরকম রাস্তাঘাট ও বিল্ডিং দেখি।
দর্শক, আমি এখন যে রাস্তা দিয়ে বের হচ্ছি এটা হলো রূপায়ণ সিটির মেন গেট। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিশ্বের অন্যান্য জায়গা, কিন্তু এখন বাংলাদেশে এমন উন্নত একটা জায়গা আছে যা দেখলে আপনি থমকে যাবেন, থমকে যাবেন। থমকে যাবেন। আমি চলছি রূপায়ণ সিটির গেট দিয়ে বের হবো। প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন রূপায়ণ সিটি দেখার জন্য। দেখে মনে হবে কানাডা চলে আসছেন, ইউরোপ আমেরিকার কোনো বড় রাষ্ট্রে। না না দর্শক, এটা ইউরোপ আমেরিকার কোনো বড় রাষ্ট্র নয়, এটা বাংলাদেশে এই জায়গাটি অবস্থিত। এই জায়গার নাম Uttara. Welcome Rupayan City Residential Essence Gallery.